আমি একটু ব্যস্ততা হ্যাঁ, আমার মনে হয় শুরুতে যেহেতু জনতা নেতৃবৃন্দ আসছেন, আমাদের মনে হয়
আরেকজন সম্মানিত সহসভাপতি, ঢাকা মহানগর দক্ষিণের সভাপতি আল্লামা নুর হোসেন কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহির ছোট ভাই মৌলানা আব্দুল কুদ্দুস কাসেমী, আমি মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি, সিনিয়র যুগ্ম মহাসচিব শামসুদ্দিন কাসেমী সাহেব রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান মৌলানা বাহাউদ্দিন জাকারিয়া, আরেকজন সম্মানিত যুগ্ম মহাসচিব মৌলানা ফজলুল করিম কাসেমী সাহেব। আর একজন আসার কথা এয়ারপোর্টে আছে, হয়তো বা এসে পারবেন না। এই হলো আমাদের দলের ডেলিগেট।
যে আমাদের
আমাদের দুই দলের দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, আলহামদুলিল্লাহ। অতঃপর আপনাদের শুকরিয়া আদায় করি, বিলখুসুস সম্মানিত শ্রদ্ধেয় আমির ইসলামী আন্দোলন বাংলাদেশের, আপনার বিশেষ শুকরিয়া আদায় করি যে আপনি আমাদেরকে স্মরণ করেছেন, আহ্বান করেছেন, আমরা আপনার ডাকে আসতে পেরেছি। আল্লাহ তাআলা যেন এই বসাটাকে দ্বীনের খাতিরে কবুল করেন। আমরা সকলের সদয় অবগতির জন্য প্রথমে এই কথাটা সামনে আনা মুনাসিব মনে করছি যে ইতিপূর্বে প্রথম বৈঠক আমাদের দুই দলের আমাদের অফিসে অনুষ্ঠিত হয়েছিল।